আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি dhaka Udyan A block road number একে। এই এক নাম্বার রোডের মাথায় মেট্রো রেল স্টেশন হবে। আমি এখন এক নাম্বার রোডের শুরুতেই অবস্থান করছি। এই প্রজেক্টটি জি প্লাস সেভেন, আটতলা আবাসিক ভবন, আটতলা ভবনের লিফটের ছয় অর্থাৎ সাততলায় সাড়ে আটশো স্কোয়ার ফিটের দক্ষিণ রোডমুখী একটি খোলামেলা ফ্ল্যাট এখানে সেল হবে। এই ফ্ল্যাটটি মূলত মধ্যবিত্তদের জন্য। ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য অনলি ছত্রিশ লক্ষ টাকা, তাও আবার ছয় মাসের কিস্তি সুবিধায়। ডাইনিংয়ের সামনেই মাস্টার বেড। এটি এই ফ্ল্যাটের মেন আকর্ষণ। এই বেডরুমের সাইজ পনেরো বাই এগারো ফিট, যা আপনারা গুলশানে বড় অ্যাপার্টমেন্ট কিনলে পেয়ে থাকেন। কিং সাইজের একটি বেডরুম। আপনারা যদি ইনস্ট্যান্ট এখনই যদি এই ফ্ল্যাটে উঠতে চান তাহলে আমরা এক মাসের মধ্যে ফ্ল্যাটটি রেডি করে দিব। যেহেতু ব্রিক ওয়াল এবং প্লাস্টারের কাজ এখানে হয়ে গেছে, শুধুমাত্র বাথরুম ফিটিংস এবং টাইলস লাগানোই বাকি আছে। ভিউয়ার্স, জি প্লাস সেভেন আটতলা ভবনের আমরা এখন লিফটের ছয় অর্থাৎ সাততলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, এ ইউনিট দক্ষিণ এবং পশ্চিম দিকে, অপোজিটে বি ইউনিট, এর অবস্থান দক্ষিণ পূর্ব দিকে। দুটি ফ্ল্যাটের সাইজই সাড়ে আটশো স্কোয়ার ফিট। দুটি ফ্ল্যাটই দক্ষিণ রোডমুখী। এদিকে লিফটের পজিশন, অপোজিটে সিঁড়ির পজিশন। আমাদের এই প্রজেক্টের এক্সপেক্টেড হ্যান্ডওভার ডেট জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ সামনের বছরের মাঝামাঝিতে এই বিল্ডিংটি হ্যান্ডওভার করা হবে। আপনারা ছয় মাসের কিস্তি সুবিধা পাচ্ছেন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ সিক্স। ফ্ল্যাটের সাইজ সাড়ে আটশো স্কোয়ার ফিট, ফেসিং দক্ষিণ পশ্চিম দিকে। এখানে মেন ডোর থাকবে।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি ড্রয়িং স্পেস, এই সাইডে গেস্ট বেড, এদিকে ডাইনিং স্পেস, অর্থাৎ ড্রয়িং ডাইনিং সেপারেট, ছোট করে ড্রয়িং ডাইনিং সেপারেট। এখানে কমন টয়লেট, পাশে কিচেন, সামনে রোড ফেসিং থাকছে মাস্টার বেড, যা দক্ষিণ রোডমুখী। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা থাকছে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা দশ বাই দশ ফিটের একটি ড্রয়িং স্পেস পাচ্ছি। ড্রয়িংয়ের সাথে আপনারা যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পশ্চিম দিকে। দুই ভবনের মাঝামাঝি গ্যাপ থাকছে চার ফিটের মতো। এই সাইডে গেস্ট বেড। আমরা এখন গেস্ট বেডে অবস্থান করছি। এই বেডরুমের সাইজ এগারো বাই দশ ফিট। বেডরুমের সাইডে একটি পিলার পড়েছে, আপনারা চাইলে এদিক প্লাস এই সাইডে ইন্টেরিয়র করে নিতে পারবেন। এই বেডের সাথে আপনার উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পশ্চিম দিকেও আরও একটি উইন্ডো পাচ্ছেন। পশ্চিম দিকে গ্যাপ চার ফিটের মতো, উত্তর দিকে গ্যাপ পাঁচ ফিটের মতো। এখানেও ছোট একটি ক্যাবিনেট করে নিতে পারবেন আপনারা। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং স্পেসে অবস্থান করছি। ড্রয়িংয়ের সামনেই রয়েছে ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং ছোট করে সেপারেট। এখানে ডাইনিংয়ের এই সম্পূর্ণ ওয়াল জুড়ে অসাধারণ রাস্টিক টাইলসের কাজ আমরা করে দিব। ডাইনিংয়ের সামনে থাকছে এই সাইডে কিচেন, পাশে কমন টয়লেট। আমরা এখন কমন টয়লেটে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি টয়লেট। এখানে লো কমোড, পাশাপাশি বেসিন প্লাস শাওয়ারও থাকবে। কমন টয়লেটের পাশেই কিচেন। এটি মাঝারি আকারের একটি কিচেন।
এই সাইডে সিঙ্ক, এইদিকে চুলা রাখার স্পেস এবং রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য পশ্চিম দিকে আপনারা একটি বড় উইন্ডো, পাশাপাশি এক্সজস্ট ফ্যানও পাচ্ছেন। উপরে তাক সিস্টেম, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন, সেই সাথে নিচেও ক্যাবিনেট করে নিতে পারবেন। নিচে এদিকে মূলত ডাউন ওয়াশ থাকবে, যেখানে আপনারা মাছ মাংস শাকসবজি ক্লিন করতে পারবেন। ডাইনিংয়ের সামনেই মাস্টার বেড। এটি এই ফ্ল্যাটের মেন আকর্ষণ। এই বেডরুমের সাইজ পনেরো বাই এগারো ফিট, যা আপনারা গুলশানে বড় অ্যাপার্টমেন্ট কিনলে পেয়ে থাকেন। কিং সাইজের একটি বেডরুম। এই বেডরুমের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পশ্চিম দিকে পাশের ভবনের ছাদ, এই সাইডটা ওপেন, দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি। এটি অনেক বড়সড় একটি বেলকনি। দক্ষিণ সাইডটা সম্পূর্ণ ওপেন, এখানে প্রচণ্ড বাতাস। আমাদের ভবনের সামনে থাকছে পঁচিশ ফিটের একটি রোড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে হাই কমোড থাকবে, বাথরুম ফিটিংস কমন টয়লেটের মতো অ্যাজ it is একই থাকবে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি সাড়ে আটশো স্কোয়ার ফিটের। এই সাড়ে আটশো স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন দুটি bedroom, master bed, child bed. Master বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট। তাছাড়া এই ফ্ল্যাটটির বিশেষ বৈশিষ্ট্য ড্রয়িং ডাইনিং ছোট করে আলাদা, সেপারেট। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য অনলি ছত্রিশ লক্ষ টাকা, তাও আবার ছয় থেকে সাত মাসের কিস্তি সুবিধায়। এই প্রজেক্টের এক্সপেক্টেড হ্যান্ডওভার ডেট জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ ছয় থেকে সাত মাসের আপনারা এখানে একটি কিস্তি সুবিধা পাচ্ছেন। আর আপনারা যদি ইনস্ট্যান্ট এখনই যদি এই ফ্ল্যাটে উঠতে চান তাহলে আমরা এক মাসের মধ্যে ফ্ল্যাটটি রেডি করে দিব। যেহেতু ব্রিক ওয়াল এবং প্লাস্টারের কাজ এখানে হয়ে গেছে, শুধুমাত্র বাথরুম ফিটিংস এবং টাইলস লাগানোই বাকি আছে। আপনারা অসাধারণ এই খোলামেলা দক্ষিণ রোডমুখী ফ্ল্যাটটি যদি কিনতে চান তাহলে এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে ফোন করে ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।